সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি আজকে চলে এসেছি আমার বাবার বাড়িতে। তোমাদের তো আগের ভিডিওতে বলেইছি যে আমাদের এখানে আজকে মানে রেঁধে খাওয়া হবে, কিন্তু দেখো পরপর যেহেতু ভিডিওগুলো দেখছো, পরপর কিন্তু আমি এখানে আসিনি। মাঝখানে বেশ কয়েকদিনের গ্যাপ ছিল, কারণ ভিডিওটা দিতে আপলোড করতে আমার দেরি হয়েছিল বলে মনে হচ্ছে পরপর, কিন্তু পরপর নয়, এটা বেশ কিছুদিন পরের ভিডিও। মানে এটা আজকে যে ভিডিওটা দিচ্ছি আজকেই। তো এর আগের দিনে যে ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের ওখানে রেঁধে খাওয়া হবে যাব, সেটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও। তো দেখো আমরা সবাই এসে গেছি, আর একটু বেলা করেই এসেছি যেহেতু খুব ঠান্ডার। এই দেখো এটা হচ্ছে আমার সেজমাদের বাড়ি। এই যে এটা হচ্ছে সেজমাদের বাড়ি। সবাই মিলে তো আজকে রেঁধে খেতে যাওয়া হবে। তো এখানে দেখো কুটনো কুটছে, ওই যে একজন মানে পাশের বাড়িরই একটা বৌদি হয়, তো বসে কুটনো কুটছে। আজকে তো অনেককেই খায়, মানে অনেক সবাই খাবে আর কি বাড়ির, তো তার জন্য অনেকটাই রান্না করতে হবে। এই দেখো আমার সেজমা এদিকে বসে এখানে বাসন মাজছে। আর এই যে এটা আমার সেজমাদের রান্নাঘর। আর এই যে দেখো এটা আমার হচ্ছে সেজমাদের বাড়ি। এই যে ওদের এটা তুলসী মঞ্চ। আর আমার সেজমাদের বাড়িতেও না প্রচুর গাছপালা রয়েছে, আমাদের সব বাড়িতেই উঠোন আছে আর গাছপালা আছে। আর এই দেখো আমার মাও বসেছে করছে কুটনো কুটতে, যেহেতু অনেকটা সবজিপাতি লাগবে আর সব কিছু কিন্তু সেদ্ধ হয়, মানে ভাতের মধ্যে সেদ্ধ দেওয়া হয়, ওটাই আজকে খাওয়া। আর আমিও একটু বসে আছি। তারপরে আমি বাড়ি চলে এসেছি, কারণ আমি স্নান করব। আমি বাড়ি থেকে স্নান করে আসিনি, তো এত ঠান্ডা সকাল সকাল স্নান করাটা সম্ভব নয়, তার জন্য এখানে চলে এসেছি। এসে এখন বাজে হচ্ছে 11:30, আর এখন আমি আমার ছেলে আমরা দুজনেই স্নান করব। তো আমার ছেলে দেখো এসেই এখানে গাড়ি বের করেছে, বের করে যথারীতি খেলতে বসে গেছে। আর আমি স্নান করে দেখো রেডি হয়ে গেছি, মন্দিরে যাব, তো তার জন্য একটা শাড়ি পরেছি। আর সবাই মোটামুটি রেডি। আর ওখানে না আমার পিসি আছে, যে পিসি মানে সবাই মিলেই রান্না করে, তো পিসি ওখানে গিয়ে রান্নাটা চাপিয়েছে। আর এখানে তো সব কুটনো ফুটনো কুটে নিয়ে যাওয়া হয়েছে। আর আমার ছেলেকে না এখন একটু আমি ডিম সেদ্ধ করে মানে মা করে দিয়েছে, তো সেটা খাওয়াচ্ছি, কারণ ও ওখানে বসে কতটা কি খাবে না খাবে তো আমি জানি না, তো তার জন্য এবার সকালে সেই খাবার খেয়ে এসেছে সকালের, তো কোনো কিছু ফল টলও খাওয়ানো হয়নি। ফল খায় মাঝখানে, তোমরা তো দেখেইছো, তো এখানেও ফল আছে। তো মা ডিম সেদ্ধ করেছিল বলে দুটো, তো সেটাই ওকে খাইয়ে দিচ্ছি। তারপরে মুখ টুক ধুইয়ে ওকে নিয়ে যাব, ওই যে ওখানে গিয়ে যেটুকু খায় সেটুকু খাবে, তো একটু খাইয়ে দিচ্ছি। মাঝখানে তো একটা কিছু খাওয়াতে হবে তাই না, অনেকক্ষণ সকালে খেয়েছে। তো ওই দেখো আমাদের উঠোনে না প্রচুর রোদ, বেশ ভালোও লাগে স্নান করে এখানে দাঁড়াতে, এত ভালো লাগে। আর আমার সেজমাদের উঠোনেও খুব রোদ এসেছে।
গিয়ে বসে বসে আমি তো চলেই এসেছি। আর এই দেখো ওর থেকে আমরাও একটু একটু করে খেয়ে নিচ্ছি। দুটো ডিম সেদ্ধ হয়েছিল, তার থেকে আমরা তিনজনে মিলে একটু একটু করে খাচ্ছি। আবার ওর থেকে ভাগ বসিয়েছি আর কি, মানে ও তো দুটো ডিম খেতে পারবে না, তার জন্যই আর কি। এই তো এবার আমরা কিন্তু যাব হচ্ছে আমাদের মায়ের মন্দিরে। তো ওর জন্য না একটু, ও তো ফোটানো জল খায়, তার জন্য ফোটানো জল ঠান্ডা করা, তো সেটাকেই একটু বোতলের মধ্যে ভরে নিয়েছি। যদি মানে জল একটুও যদি মুখে দেয় তো জল খায়, তো তার জন্য এই দেখো আমাদের মন্দিরে চলেও এসেছি, মায়ের মন্দিরে। আর এই যে প্রথমে একটা দেখলে এটা হচ্ছে শিব মন্দির, মানে শিবের ঘর, এই যে এই দিকেরটা, আর ওইটা হচ্ছে মায়ের মন্দির। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের মা কত সুন্দর। এই দেখো আমাদের এখানের মা কত সুন্দর, দেখো তোমরা। আমাদের এখানে কালী পুজোর দিন ভীষণ জাঁকজমক করে পুজো হয়, তোমরা সবাই এসো কিন্তু আমাদের এই মায়ের মন্দিরে। আর এই দেখো আমার ছেলে একটু দেখে প্রথমে না ভয় ভয় পাচ্ছিল। আর এখানে ফল ফল এইসব গুছানো, এটা হচ্ছে আমার মেজো মা, আমার মেজো মা ওখানে আর সব পুজো ফুজো দিতে আসছে, তো মেজো মা ওই জন্য ওখানে দাঁড়িয়ে আছে। আর এই দেখো কত লোক আজকে এখানে রেঁধে খেতে এসেছে। এখানে কিন্তু বৃহস্পতিবার আর শনিবার এই মাসটায় প্রচুর ভিড় হয়। অনেকে না সন্ধেবেলাও আগে খেত, এখন খায় কিনা জানি না। তো আমি বিয়ের পর এবারে প্রথম মানে ওখানে খেতে গেছি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের মহেশ্বরের ঘর, কত সুন্দর না? আর কত লোক খেতে এসেছে দেখো, প্রচুর লোক খেতে এসেছে। ওই দিকের যে মাঠটা আছে না মন্দিরের, ওই মাঠটায় তো পুরো অনেক লোক খাচ্ছে। এবার এই যে দেখো কত লোক খাচ্ছে, অনেকেরা খেতে বসেছে বা অনেকের রান্না হচ্ছে খাবে, ঠিক আছে। আর এই দিকের এই যে টালির ঘরটা, এই ঘরটায় ভোগ হয় কালী মায়ের, অমাবস্যায় অমাবস্যায় যে ভোগ হয়। আর এইটা আমার ছোটো পিসি দেখো এখানে রান্না করছে। আর এই ঘরটাতে ভোগ হয়, এটা ভোগের ঘর অ্যাকচুয়ালি। তো আমাদের বাড়ি থেকে যে রেঁধে খেতে আসে এই ভোগের ঘরেই রান্না করে। আর এই মানে দৌড়টা এবার শিব দৌড়ে আমরা সবাই বসে খাই যে যেখানে পারে। আর এই দেখো একটা বাচ্চা মেয়েকে এত সুন্দর সাজিয়েছে, ফটো না তুলে পারলামই না, কত সুন্দর লাগছে না, গোপাল সেজেছে, খুব সুন্দর লাগছে। আর এই দেখো আমরা এখানে খেতে বসে গেছি, মানে আমি আর আমার হাজব্যান্ড আর ওই আমার সঙ্গেই আমার ছেলেকে আর কি যেটুকু খায় সেটুকু তো মুখে দেবো, তো ওর জন্য আর আলাদা করে নিইনি, মানে দিতে বারণই করেছি। তো আমরা দুজনে খেতে বসে গেছি। আমরা তো বাড়ি চলে যাব, তার জন্য বেশি বেলা করব না, মানে খেয়ে দিয়ে চলে যাব, সন্ধে হয়ে গেলেই ঠান্ডা লাগবে, তো বিকাল বিকালই চলে যাব। তো এই দেখো সব রকমের ভাতে, কপি ভাতে, শিম আলু ভাতে, এখানে হচ্ছে লাউ শাক সেদ্ধ, কুমড়ো ভাতে, ডাল ভাতে, টমেটো ভাতে, আলু ভাতে, আর ঘি, আর ওই তো লবণ দিয়েছে। আর আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই দেখো এগুলো কিন্তু সব আমাদের সঙ্গেই খাচ্ছে এরা কিন্তু, মানে আমাদেরই ইয়ে খাচ্ছে আর কি বাড়ির। তো আমরা চলে এসেছি খেয়ে দিয়ে। আমার মা কিন্তু এখন ওখানে আছে, আর আমি একটু ওপরটায় উঠেছি ভিডিও বানানোর জন্যই।
তো দেখো ওপর থেকে গাছগুলোকে কত সুন্দর লাগছে না। আমরা কিন্তু এক্ষুনি বাড়ি চলে যাব, মা আসার জন্য অপেক্ষা করছি, মা এলেই বাড়ি চলে যাব। এখনও রোদ আছে, রোদ থাকতে থাকতে। আর এই দেখো আমি কিন্তু বাড়িও চলে এসেছি। আমরা কিন্তু বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, তখন রোদ ছিল, মানে ছেলেটাকেও ঠান্ডা লাগবে বা প্রচুর ঠান্ডা, তার জন্য কিন্তু এখন তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় কথা বলতে পারছি। তো একটুখানি সব গুছোতে গাছাতে সন্ধ্যা হয়ে গেছে। তো এই দেখো একজন এখানে না পপকর্ন বিক্রি করে, তো সেই দাদা পপকর্ন দিয়ে গেছে দু প্যাকেট, মানে আমাদের চেনা জানা আর কি। তো আমি এখানে চা বসাবো বলে রান্নাঘরে এসেছি। আর অনেকক্ষণ আমরা ফিরেছি, ফিরে একটু ওরা ঘুমিয়ে পড়েছিল, আমি সব গুছোতে গুছোতে তারপরে সন্ধ্যা দিয়ে সব কিছু করতে করতে আমি আর শুইনি। তো একবারে আমি ভাবছি যে চাটা করে চাটা খাই। আর আজকে না আমার রান্নার কোনো ঝামেলা নেই, কারণ আজকে কিনে আনবে খাবার। তবে আমার ছেলের জন্য একটা রুটি আমি বানাবো, ওর দুধ আছে তো দুধ দিয়ে খাওয়াবো ওকে, ওর জন্য আমি একটা রুটি বানাবো। আর আমাদের খাবার আজকে কিনে আনবে। তো দেখো আমার একটা রুটি কিন্তু বানানো হয়ে গেছে। আর এই যে এই দেখো দুধের রুটি ভিজিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত ধোঁয়া উঠছে। তো ওর জন্য আমি এই খাবারটা রেডি করে রেখেছি। আর আমাদের জন্য কী এনেছে বলো তো? আমাদের জন্য এনেছে হচ্ছে তোমার বিরিয়ানি, এই যে এখানে রয়েছে। তো আর এখনও চায়ের বাসনগুলো না, চা খেয়েছি যে চায়ের বাসন, আমার ছেলেকে যে টিফিন খাইয়েছি তার বাসন সব এখনও পড়েই রয়েছে, ধোয়া হয় না, এত জল ঠান্ডা না ট্যাঙ্কের, বাপরে। আর আমরা দেখো বিরিয়ানি খেতে বসে পড়েছি। তো চলো আজকের মতো এইটুকুই, তোমরা সবাই দেখতে থাকো আমার ভিডিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো।